আল্লাহ মাওলা, তুমি রহমত করো মাওলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এই তীব্র গরমের মধ্যেই হঠাৎ ষাট কিলোমিটার বেগে ধেয়ে আসছে ভয়াবহ ঝড় বৃষ্টি। শুক্রবার পর্যন্ত কেমন থাকবে আবহাওয়া জানিয়ে দিব, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন। বৈশাখের শুরু থেকেই সারা দেশে বইছে তীব্র দাবদাহ, এর ফলে জনজীবনে হাঁসফাঁস অবস্থা। শুধু তাই নয়, মঙ্গলবার তেইশে এপ্রিল দেশের বিভিন্ন এলাকায় হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে আট জনের। দেশের বিস্তীর্ণ এলাকায় চলমান তাপপ্রবাহে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠলেও শিগগির কোনো সুখবর মিলছে না। আবহাওয়াবিদরা বলছেন, বৃষ্টি ছাড়া এমন পরিস্থিতি থেকে পরিত্রাণ মিলবে না। এদিকে এই তীব্র গরমের মধ্যেই সিলেটের ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল সন্ধ্যা ছয়টার মধ্যে সিলেট বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া, সে সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের অন্যান্য স্থানে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া এ সময়ে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, শুক্রবার ছাব্বিশে এপ্রিল সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া শুষ্ক থাকবে। বিরাজমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রাও প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল শুক্রবার পর্যন্ত আমাদের হাতে থাকা সবশেষ আবহাওয়ার রিপোর্ট। প্রতিনিয়ত আপডেট পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।